ফ্যামিলি ভিসার জটিলতার অবসান ঘটিয়েছে ইতালি সরকার। অধ্যাদেশ জারির মাধ্যমে একশো পঞ্চাশ দিনের মধ্যে ফ্যামিলি ভিসার অনুমতিপত্র ইস্যু করার বিধান বাধ্যতামূলক করা হয়েছে। এছাড়া ইতালিতে যাওয়া কোনো প্রবাসী প্রতারণার শিকার হয়েছে মর্মে প্রমাণ সাপেক্ষে পেতে পারেন এক বছরের অবস্থানের অনুমতি। ইতালিতে ফ্যামিলি ভিসার আবেদনপত্র দিনের পর দিন অকারণে আটকে রাখার অভিযোগ দীর্ঘদিনের। ইতালি প্রবাসী বাংলাদেশিরা এ কারণে সময় মতো তাদের পরিবার আনতে ব্যর্থ হচ্ছেন। বিষয়টি নিয়ে নানা ধরনের সমালোচনার পর এবার ইতালি সরকারের নজর পড়েছে। অভিযোগের পরিপ্রেক্ষিতে বর্তমান সরকার একটি অধ্যাদেশের মাধ্যমে ফ্যামিলি ভিসার অনুমতিপত্র একশো পঞ্চাশ দিনের মধ্যে ইস্যু করার বিধান বাধ্যতামূলক করেছে। এছাড়া ইতালিতে বৈধভাবে এসে প্রতারণার শিকার হয়েছেন প্রমাণ করতে সক্ষম হলে অভিবাসীরা এক বছর অবস্থানের অনুমতি পেতে পারেন। একই সুবিধা পাবেন স্পন্সর ভিসায় আসা প্রবাসীরা। ইতালি সরকারের এই সিদ্ধান্তকে ইতিবাচক হিসেবে দেখছেন প্রবাসী বাংলাদেশিরা। স্বাগত জানিয়েছেন ইমিগ্রেশন বিশেষজ্ঞরাও। ইতোমধ্যে বিপুল সংখ্যক বাংলাদেশি বৈধ ভিসা ইতালিতে এসে অবৈধভাবে থেকে গেছেন। তাদের মধ্যে প্রমাণ সাপেক্ষে সর্বোচ্চ এক বছরের বৈধতার অনুমতিপত্র দেবে দেশটির সরকার।